আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে এখানে প্যাটার্ন লক কীভাবে পরিবর্তন করবেন। আপনার মোবাইল হয়তো এখানে আপনাদের প্যাটার্ন লক সেট আছে, এবার এই প্যাটার্ন লক কীভাবে আপনার পরিবর্তন করবেন সেটাই দেখাবো। এবার এই প্যাটার্ন লকের পরিবর্তে আপনারা হয়তো পিন লক দেবেন বা অন্য কোনো লক আপনারা সেট করবেন, তাহলে কীভাবে করবেন সেটাও আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথমে কী করতে হবে, আপনার যে প্যাটার্নটি রয়েছে ওটাকে আপনাদের এখানে দিয়ে দিতে হবে। যেহেতু আমার প্যাটার্নটি দিয়ে আমি কিন্তু মোবাইলটিকে খুলে নিচ্ছি। আর খোলার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে মোবাইলে দেখবেন সেটিংসের অ্যাপ থাকবে আপনাদের, ওই সেটিংসের অ্যাপটিকে এখান থেকে ওপেন করবেন। যেহেতু আমি এখানে কী করবো সিম্পলভাবে দেখতে পারবেন সেটিংসের অ্যাপ, এই সেটিংসের অ্যাপটাকে আমি ওপেন করছি। এবার সেটিংসটি যখনই ওপেন করবেন তখন কিন্তু আপনাদের মোবাইলের সেটিংস কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এখানে আপনাদের কোন সেটিংসটা ওপেন করতে হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা একটি সেটিংস পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখবেন সিকিউরিটি সেটিংস, সিকিউরিটি বলে দেওয়া থাকবে, সিকিউরিটি পাসওয়ার্ড বলে অনেকজনের সেটিংস থাকে। এই সিকিউরিটি সেটিংসে আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে দেখবেন স্ক্রিন লক বলে লেখা থাকবে আপনাদের, ওই অপশানটি কিন্তু আপনাদের খুঁজতে হবে। হয়তো আপনাদের দেখবেন লকের অপশান থাকবে, ওখানে স্ক্রিন লক বলে আলাদাভাবে দেওয়া থাকবে। আমি পিকচারে দেখানোর চেষ্টা করছি, এরকমভাবে দেওয়া থাকে। এবার যেহেতু এখানে কী করবেন, স্ক্রিন লক অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কী বলবে, কনফার্ম your pattern, মানে আগে যে প্যাটার্নটি ছিল যেটা দিয়ে আপনারা লক খুলতেন ওটা আপনারা দিয়ে দেবেন। যেহেতু আমার প্যাটার্নটা আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমার প্যাটার্ন দেওয়ার পর এরকমভাবে অপশান শো করছে। এবার এখানে আপনাদের কী বলবে, choose a new screen lock. এবার নতুন কি আপনারা স্ক্রিন লক দিতে চান সেটা আপনাদের বলছে। হয়তো আপনারা প্যাটার্নের পরিবর্তে আপনারা পিন দিতে চান বা পাসওয়ার্ড লক আপনারা সেট করতে চান সেটাও করতে পারেন। এবার যেহেতু আমি এখানে কী করবো, পিন লক দেবো, তার জন্য পিন সিলেক্ট করছি। করার পর এখানে কী বলবো, এখান থেকে আপনাদের কী বলছে সেট আপ স্ক্রিন লক। এবার এখানে আপনারা পিন লক এখানে সেট করতে পারবেন, 6টা ডিজিটের আপনারা পিন লক দিতে পারবেন বা 4টে আপনারা করতে পারবেন। যেহেতু আমি এখানে কী করবো, পিন লকটি দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি পিনটি দিয়ে দিচ্ছি, এখান থেকে পিনটি সিম্পলভাবে দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি একটা পিন দিচ্ছি, তারপর এখানে কী করবো, সিম্পলভাবে এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের কী বলবে, এখানে এন্টার your pin again, বা এখানে আপনাদের কনফার্ম পিন বলে যা থাকতে পারে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে সেই পিনটিকে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন। এখানে সিম্পলভাবে পিনটিকে দেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। যখনই করবেন তখন দেখবেন আপনার মোবাইলের স্ক্রিন লক কিন্তু সেট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের প্যাটার্ন লক কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আমি লক করলাম, লক করার পর লক যখনই খুলছি তখন দেখতে পারবেন এখানে কিন্তু আর প্যাটার্ন দেখাবেন, এখানে আমার পিন লক চাইবে। এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু এটা কিন্তু পরিবর্তন হয়ে গেল বা চেঞ্জ হয়ে গেল। মোবাইলের মধ্যে এরকমভাবে প্যাটার্ন লক কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন খুব সহজে। যে কোনো প্যাটার্ন আপনারা পরিবর্তন করতে পারবেন বা যে কোনো ধরনের লক কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। আবার এখানে যদি আপনারা ভুল প্যাটার্ন বা পিন দেন তখন কিন্তু খুলবে না। আবার সঠিক যখন আপনারা এখানে পিনটে দেবেন তখন দেখবেন আপনার মোবাইলের লক কিন্তু খুলবে। মোবাইলের মধ্যে কীভাবে আপনাদের প্যাটার্ন লক পরিবর্তন করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।